ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন যে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ আদৌ মিলবে কিনা। কেন্দ্র সরকার নিয়ম অনুযায়ী তাদের ডিএ বৃদ্ধি হচ্ছে, কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ শুধু চোদ্দো পার্সেন্টে গিয়ে আটকে গেছে। সেই চোদ্দো পার্সেন্ট ডিএটাও আবার হচ্ছে যে চার পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে বাজেটে, সেটাও কিন্তু মার্চ এপ্রিল মাস করে কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে আসবে বলে এরকমটাই কিন্তু বলেছে মাননীয় মুখ্যমন্ত্রী। এবার দেখা যাক কবে আসে। আর রাজ্য সরকারি কর্মচারীরা চাইছে যে ভোটের আগে ফিফটি পার্সেন্ট হলেও যেন বকেয়া যে মানে কেন্দ্রের সাথে যে রাজ্যের বকেয়া, সেটা যেন কেন্দ্র সরকারের ফিফটি পার্সেন্ট ডিএ যেন দেয়, এরকমটাই কিন্তু সরকারি কর্মচারী এবং সংগ্রামী যৌথ মঞ্চরা মনে করছে। তো দেখা যাক সংগ্রামী যৌথ মঞ্চ কী আপডেট দেয় বা পরবর্তী পদক্ষেপ কী হতে চলেছে। তো ইতিমধ্যে কেন্দ্রীয় কর্মচারীদের জন্য বড় খবর, বকেয়া ডিএ পেমেন্ট সংক্রান্ত বড় আপডেট দিল সরকার এবং রাজ্য সরকারি কর্মচারীদেরও গুরুত্বপূর্ণ আপডেট আছে। দেখুন, এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য বড় খবর, বকেয়া ডিএ পেমেন্ট সংক্রান্ত বড় আপডেট দিল সরকার। ফের কিন্তু সুখবর কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য। আবার কিন্তু কেন্দ্রীয় সরকার তাদের এক কোটিরও বেশি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ বৃদ্ধি করার ঘোষণা করতে পারে। এআইসিপিআই সূচক অনুযায়ী কিন্তু দেশে ক্রম ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধি এবং মুদ্রাস্ফীতির কথা মাথায় রেখে কিন্তু কেন্দ্রীয় কর্মচারী এবং পেনশনভোগীদের ডিএ প্রদান হয়। এবং এখানে দেখুন, ডিএ বৃদ্ধির সাথে কেন্দ্রীয় কর্মচারীদের আঠেরো মাসের বকেয়া ডিএ প্রদান করার সম্ভাবনা রয়েছে। আশা করা হচ্ছে যে খুব শীঘ্রই কেন্দ্র সরকার দুটি বড় উপহার দিতে চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। এবং এখানে আঠেরো মাসের ডিএ ডিএ বকেয়া অনুযায়ী কিন্তু মনে করা হচ্ছে যে উচ্চ শ্রেণীর কর্মচারীদের অ্যাকাউন্টে দু লক্ষ আঠেরো হাজার টাকা জমা হবে এবং সরকার এখনও আনুষ্ঠানিকভাবে আপনার অ্যাকাউন্টে ডিএ বকেয়া টাকা জমা জমা করেনি, যা আপনি পেতে পারেন, যা উপহারের চেয়ে কম নয়। সরকার আনুষ্ঠানিকভাবে একটি ঘোষণা করেনি, মানে একটি এটি কিন্তু ঘোষণা করেনি, তবে গণমাধ্যমে প্রতিবেদনে এটি এটি কিন্তু শিগগিরই দেওয়া হবে বলে দাবি করা হচ্ছে। এবং আসলে কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের ডিএ কোভিড মহামারী চলাকালীন আঠেরো মাসের জন্য স্থগিত করা হয়েছিল। সাম্প্রতিক মজদুর সংঘের সাধারণ সম্পাদক মুকেশ সিং কেন্দ্রীয় সরকারকে আঠেরো মাসের ডিএ বকেয়া মুক্ত দেওয়ার আহ্বান জানিয়েছে। দু হাজার কুড়ি সালে জানুয়ারি থেকে দু হাজার একুশ সালে জুন পর্যন্ত আঠেরো মাসের জন্য ডিএ এবং ডিআর স্থগিত হয়েছিল। মনে করা হচ্ছে আগামী কয়েক মাসের মধ্যেই কিন্তু ডিএ বৃদ্ধির সাথে সাথে বকেয়া ডিএ আঠেরো মাস মানে যে আঠেরো মাসের ডিএ বকেয়া ছিল সেই বকেয়াটাও দিতে চলেছে, এরকমটাই কিন্তু মনে করা হচ্ছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সব কিছু আপডেট সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে কিন্তু সবাই কিন্তু হতাশা এবং সবাই কিন্তু চিন্তায় আছে যে মাননীয় মুখ্যমন্ত্রী ভোটের আগে বা হোলির আগে কিছুটা হলেও ডিএ ঘোষণা করে কিনা। তো বিভিন্ন রকম কর্মসূচি নিয়ে আসতে চলেছে সংগ্রামী যৌথ মঞ্চ, সেই সব ভিডিও আপনারা পরবর্তী ভিডিওতে পেয়ে যাবেন। চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.